আজকের রেসিপি তৈরি করার জন্য উপকরণ হিসেবে নিলাম কাঁচা কলা, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি আর সেই সাথে কাঁচামরিচ। তো প্রথমে কলাটাকে আমি কেটে নিচ্ছি, কারণ আজকের রেসিপিটা কিন্তু কলা সেদ্ধ করে তৈরি করব না, একদম কাঁচা কলা দিয়েই আজকের রেসিপিটা হবে। তো কলাটাকে ভালো করে প্রথমে ছুলে নিচ্ছি। তবে কলা ছুলতে গেলে কিন্তু হাতের মধ্যে আঠা লাগে। তবে এই ক্ষেত্রে আপনারা যারা আটা লাগাতে চান না হাতের মধ্যে, সেই ক্ষেত্রে হাতে একটা হ্যান্ড গ্লাভস পরে তারপর কলাটা ছুলে নেবেন। তো কলাটা ছুলে নিয়ে আমি এটাকে একদম পাতলা শেপ করে কেটে নিচ্ছি, যেন খুব সহজে এটা ভাজা হয়ে যায়, যেন সেদ্ধ হয়ে যায়। এখন একদম চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ হলুদের গুঁড়া। এখন ভালো করে এগুলা দিয়ে মেখে আমি পানি দিয়ে ধুয়ে নেব। এতে করে কলার মধ্যে আটা থাকে, সে আটাটা কিন্তু একদম বের হয়ে যাবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুনের কোয়া, কাঁচা মরিচ, পেঁয়াজ আর সেই সাথে চিংড়ি মাছ। সবকটা উপকরণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। তবে আমি এখানে সরিষার তেলটা অ্যাড করেছি। সরিষার তেল দিয়ে এই ভর্তাটা তৈরি করলে সবচেয়ে বেশি টেস্ট পাওয়া যায়। চুলার তাপটা কম করে রেখে সবকটা উপকরণকে ভালো করে ভেজে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ মজার। যারা সহজ রেসিপি ভালোবাসেন পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো তৈরি করার জন্য। তো সবকটা উপকরণ ভেজে নিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর একটু তেল বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি কলা দিয়ে দিচ্ছি। কলাটাকে আমি একটু ভেজে নেব। আর কলাটা যেহেতু এমনিতেই সফট থাকে আর আমি একদম চিকন করে কেটে নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দেখবেন যেটা নরম হয়ে যাবে। তারপরেও আমি চুলার তাপটা একটু কম করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো কলাটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর এটা ভালো করে সেদ্ধ হয়ে গেল। তো কিছুটা পরিমাণ আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো হাতের কাছে পরিমাণে যদি বেশি থাকে আপনারা একটু বেশি করে দিয়ে তারপর তৈরি করবেন। তো চলে আসলাম একদম শিলপাটায়, কারণ শিলপাটায় ভর্তা তৈরি করে খাওয়ার মজাই অন্যরকম। তবে যদি আপনারা শর্টকাট হিসেবে করতে চান ব্লেন্ড করেও করতে পারেন। একদম মিহি করে আমি পাটায় বেটে নিচ্ছি সবকটা উপকরণ।
একদম সহজ একটা রেসিপি। তো সহজ রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কলাটাকেও আমি একদম মিহি করে বেটে নিলাম। এখন এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু একটু আঠালো, একদম নরম নরম হবে না। সরিষার তেল দিয়ে দিলাম আর একটা শুকনো মরিচ আমি হাত দিয়ে চটকে এর মধ্যে দিয়ে দিলাম। এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। তো ফাইনালি রেডি হয়ে গেল কাঁচা কলা এবং চিংড়ি মাছের ভর্তা। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফিজ।